A very good evening to everyone. আজকে আমরা 12 নম্বর চ্যাপ্টার অর্থাৎ শিক্ষক এবং শিক্ষিকা সম্পর্কে যে সমস্ত প্রশ্ন এবং উত্তর করছিলাম, তার 2022-এর ডিসেম্বরে যে সিটেট হয়েছিল সেখান থেকে 2021-এর জানুয়ারি, 2019-এর ডিসেম্বর, জুলাই 2018 এবং 2016 পর্যন্ত সিটেটের সমস্ত PYQ আলোচনা করব। লাস্ট ভিডিওতে আমরা 2023-এর আগস্ট অবধি সিটেট PYQ আলোচনা করেছিলাম এই টপিকের উপরই। আজকে আমরা ডিসেম্বর 22 থেকে আলোচনা শুরু করছি। আরেকটি কথা, যারা notes এর কথা বলছিলেন বা PDF চাইছিলেন, এই ভিডিওটার ডেসক্রিপশানে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি দিয়ে দিয়েছি, সেটি আপনারা দেখে নেবেন এবং যাদের notes বা PDF লাগবে তারা ওই চ্যানেলটিতে যুক্ত হতে পারেন। তো আজকে আমাদের প্রথম প্রশ্ন, শিক্ষিকা শিক্ষার্থীদের কিছু দন্তের নয় ট এবং দন্তের নয় ড অর্থাৎ অন্তক শব্দ যেরকম ঘণ্ট, মুন্ড দিলেন এবং সেগুলো ঠিকমতো উচ্চারণ করতে বললেন। তাহলে এই শব্দজোড়গুলিকে কি বলা হয়? তাহলে এই শব্দজোড়গুলি সম্পর্কে আমাকে আগে জানতে হবে। যেরকম কম্প্যারেটিভ মানে কি, অপোজিট মানে কি, কম্পেয়ারেবল মানে কি এবং কন্ট্রাস্টিভ পেয়ার মানে কি। তো এটার উপরে আমার একটা শর্ট ভিডিও আছে, সেটা আপনারা একটু দেখে নেবেন। তো লাস্টে যখন এই যে ঘন্ট, মুন্ড, লাস্টে যে অন্তক শব্দ থাকে এগুলিকে বিষম জোড় বলা হয়ে থাকে, অর্থাৎ কন্ট্রাস্টিভ পেয়ার্স। তাহলে অপশন নাম্বার 4 হলো এর উত্তর। আমরা নেক্সট কোশ্চেন দেখব ডিসেম্বর 2022-এরই আরেকটি প্রশ্ন দেখুন, শিক্ষিকা আস্থা ষষ্ঠ শ্রেণীতে একক বাক্যের উদাহরণের মাধ্যমে ব্যাকরণের একটি বিষয় পরোক্ষ উক্তি শেখাচ্ছেন। কি শেখাচ্ছেন? পরোক্ষ উক্তি। তিনি শিক্ষার্থীদের প্রভূত অনুশীলন করালেন, মানে বারবার ধরে প্র্যাকটিস করালেন এবং তারপর কিছু প্রত্যক্ষ উক্তিকে পরোক্ষ উক্তিতে পরিবর্তন করার কাজ দিলেন। এটা যদি আরও সহজভাবে বলা হয়, যেটা আমরা ন্যারেশন চেঞ্জ করি ডিরেক্ট স্পিচ থেকে ইনডিরেক্ট স্পিচে, সেই কথাটাই এখানে বলা হচ্ছে। তাহলে এই পন্থাটি কি নামে পরিচিত? দেখুন প্রথমে কি লেখা আছে, শিক্ষা বৈজ্ঞানিক ব্যাকরণ, অধ্যয়ন নিবসন প্রতিবিম্বন, নিবিড় অনুশীলনের মাধ্যমে ব্যাকরণ, নাকি উপস্থাপন অনুশীলন উৎপাদন। প্রথম দুটো তো একেবারেই হবে না, তাহলে অনুশীলনে যে বারবার অনুশীলন করাচ্ছিলেন, তাহলে লাস্ট দুটো অপশনের মধ্যে একটা হবে, এবং সেটা কি? দেখুন, প্রথমে তিনি কি করছেন, তিনি কিছু পরোক্ষ উক্তি শেখাচ্ছেন, সেটাকে বারবার ধরে অনুশীলন করাচ্ছেন এবং তারপর কিছু প্রত্যক্ষ উক্তিকে কিসে ট্রান্সফার করা হচ্ছে, পরোক্ষ উক্তিতে পরিবর্তন করা হচ্ছে। তাহলে আমরা কিছু নতুন কিছু করছি। তাহলে কি কি হচ্ছে এখানে? উপস্থাপন হচ্ছে, অনুশীলন হচ্ছে এবং উৎপাদনও হচ্ছে। তাহলে 116 নম্বর কোশ্চেনটির উত্তর কি হবে? উত্তর হবে অপশন নাম্বার 4, উপস্থাপন, অনুশীলন এবং উৎপাদন। আমরা পরের কোশ্চেনটি দেখব। পরের প্রশ্ন হচ্ছে, একজন শিক্ষিকা বর্ষাকালীন প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ বিষয়ে পৌর সংস্থা প্রচারিত একটি পুস্তিকা দেখলেন। তিনি বিভিন্ন কর্মভার বা টাস্ক এর মাধ্যমে সেই পুস্তিকাটিকে পড়ুয়াদের পঠন এবং শব্দভাণ্ডার শেখানোর জন্য ব্যবহার করলেন। এখানে এই পুস্তিকাটিকে কি বলা হবে? দেখুন, এটা আমি আগেও থিওরি চ্যাপ্টারে পড়িয়েছি যে একে আমরা কি বলে থাকি, অথেন্টিক মেটেরিয়াল বলি। তাহলে একে আমরা কি বলি? Authentic material. যেরকম কোনো রেলের টিকিট হতে পারে, ক্যালেন্ডার হতে পারে বা নিউজ পেপার হতে পারে, সেরকম এটাও একটা কি পৌর সংস্থা প্রচারিত বই ছিল আর কি, পুস্তিকা। তাহলে এগুলোকে আমরা কি বলি? অথেন্টিক মেটেরিয়াল বলে থাকি। তাহলে 117-র হচ্ছে অপশন নাম্বার 1। নেক্সট প্রশ্ন হচ্ছে, সপ্তম শ্রেণীর একজন শিক্ষিকা তিনি কি বলছেন, তার পড়ুয়াদের কয়েকটি দলে বিভক্ত করেছেন, এমন কয়েকটি থিম বিষয়বস্তু নির্বাচন করতে বললেন যেগুলির মাধ্যমে তারা তাদের শহরের এবং শহরের চারপাশটাকে গভীরভাবে চিনে নেবার জন্য তথ্য সংগ্রহ করবে, দলের মধ্যে সেগুলি নিয়ে আলোচনা করবে এবং শেষে একটি প্রতিবেদন বা রিপোর্ট লিখবে। তো এই জিনিসটাকে কি বলা হচ্ছে? এটা কি হোমওয়ার্ক? একদমই নয়। এটা কি অ্যাসাইনমেন্ট? সেটাও নয়। তাহলে এটা কি প্রজেক্ট ওয়ার্ক? হ্যাঁ, একদম ঠিক, এটা হচ্ছে প্রজেক্ট ওয়ার্ক। দেখুন, দলগতভাবে সবাইকে একটা দায়িত্ব দেওয়া হচ্ছে, কিসের জন্য? তার শহরের চারপাশটাকে চিনে নেওয়ার জন্য। কি কি করবে তারা? তারা তথ্য সংগ্রহ করবে এবং দলগতভাবে সেটা আলোচনা করবে এবং একটা রিপোর্ট তৈরি করবে। তাহলে 118 নম্বরের অপশন নাম্বার 3 হচ্ছে অ্যান্সার, এটি একটি প্রজেক্ট ওয়ার্ক। তারপরে কোশ্চেন, একজন শিক্ষিকা কখনো কখনো শিক্ষার্থীদের ভ্রান্তি বা ইরর্সগুলি সংগ্রহ করেন এবং সেই ভুলগুলি কারা করেছে, দেখুন কারা করেছে তা না জানিয়েই সংগৃহীত ভ্রান্তিগুলি নিয়ে ক্লাসে আলোচনা করছেন। এখানে সেই শিক্ষিকা কি করছেন? তিনি কি শিক্ষার্থীদের দোষ ধরছেন? একদমই না, কারণ তিনি তো নাম বলছেনই না। তিনি কি আলোচনার মাধ্যমে ভাষা শেখাচ্ছেন?
সেটাও না। তিনি কি বলছেন? তিনি ভ্রান্তিগুলো নিয়েই ক্লাসে আলোচনা করছেন। তাহলে তিনি কি কোনো সংশোধনমূলক শিক্ষণ কার্য করছেন, রেমিডিয়াল টিচিং? সেটাও না। তিনি কি করছেন? শিক্ষার্থীদের ভাষা ব্যবহার সম্পর্কে ফিডব্যাক দিচ্ছেন। যেরকম আমরা বলি না যে এর এখানে বানান পড়তে অসুবিধা হচ্ছে বা এ ঠিকঠাক করে লিখতে পারছে না, এর হাতের লেখা সুন্দর নয়, সেরকম আমরা যে ফিডব্যাক দিই, এখানে অপশান নাম্বার 1 হচ্ছে এর উত্তর, যে এখানে সেই শিক্ষিকা কি করছেন, তিনি হচ্ছেন শিক্ষার্থীদের ভাষা ব্যবহার সম্পর্কে ফিডব্যাক বা কৃত ফল জানাচ্ছেন। আমরা নেক্সট কোয়েশ্চেন দেখছি, আবার ডিসেম্বর 2022 থেকেই। একজন শিক্ষিকা তার ছাত্রছাত্রীদের সংশ্লিষ্ট শহর বা গ্রামটিতে ঘোরাফেরা করে সেখানকার স্মারক স্তম্ভ এবং গুরুত্বপূর্ণ জায়গাগুলির তথ্য সংগ্রহ করতে বললেন, যাতে তারা সেই অঞ্চলে আগত পর্যটকদের জন্য একটি পোস্টার ডিজাইন করতে পারেন। প্রদত্ত এই কার্যক্রমটিকে কি বলা হচ্ছে? Project task, project work, assignment নাকি গ্রুপ ওয়ার্ক? দেখুন, এটা অ্যাসাইনমেন্ট কখনোই নয়। আর আপনাদের মনে হতে পারে যেহেতু অনেকগুলো ছাত্রছাত্রী একসঙ্গে মিলে করছে তাহলে এটা গ্রুপ ওয়ার্ক, এটা কিন্তু গ্রুপ ওয়ার্কও নয়। একটু আগেই আমরা সেম রকম একটা উত্তর করলাম। এর উত্তরটা কি হবে? যখন সবাই মিলে কোনো একটা পার্টিকুলার উদ্দেশ্যে কোনো কাজ করছে, সেখানে তথ্য সংগ্রহ করছে, পোস্টার ডিজাইন করছে বা রিপোর্ট বানাচ্ছে, তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি হচ্ছে প্রজেক্ট ওয়ার্ক। তাহলে অপশন নাম্বার 2 হচ্ছে ফর 146 প্রজেক্ট ওয়ার্ক। আমরা নেক্সট প্রশ্ন দেখব, যেটা হচ্ছে ডিসেম্বর 2022-এরই। এটা হচ্ছে পেপার 2 থেকে। এতক্ষণ আমরা যেটা করছিলাম পেপার 1 থেকে, এখন আমরা যেটা করছি সেটা হচ্ছে পেপার 2 থেকে। এখানে বলছে ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থীর উচ্চারণে ভুল হয়, শিক্ষিকা তাকে এ ব্যাপারে সাহায্য করতে পারেন। কিভাবে সাহায্য করতে পারেন? তার মা বাবাকে ডেকে অভিযোগ জানিয়ে, কোনো গার্জেনকে ডেকে বলা হলো যে আপনার বাচ্চা একদম কিছুই পড়তে পারে না, একটা উচ্চারণ করতে পারছে না, একে স্কুল থেকে নিয়ে চলে যান। এটা কখনোই ঠিক নয়। বা ভুল করার সময় তাকে থামিয়ে দেওয়া, তুই কিছুই পড়তে পারছিস না, কীরকমভাবে উচ্চারণ করছিস, যেরকম নর্মালি আমরা শুনে এসেছি, সেটাও কিন্তু ভুল। তাহলে কি করা উচিত? দেখুন, সে উচ্চারণ ভুল করছে, মানে সে হয়তো জিনিসটার উচ্চারণ কি হবে সেটা বুঝতে পারছে না। যেমন স্কুল স্কুল বলে অনেকে, অ্যাকচুয়ালি কি স্কুল, তাহলে সেই শব্দটা তাকে একবার শোনাতে হবে যে ওটা স্কুল নয়, ওটা স্কুল। তাহলে 116 নম্বর যে কোয়েশ্চেনটি, তার সবথেকে ভালো অপশান দেখুন 3 নম্বরে লেখা আছে যে তার বলা শেষ হলে আগে তাকে কমপ্লিট করতে দিন, তারপর সেই শব্দটির সঠিক উচ্চারণ শুনিয়ে দেওয়া। তাহলে কি অপশান নাম্বার 3, যে আগে তার বলা শেষ করতে দেওয়া হোক, তারপর তাকে এটা বলা হবে যে এটা স্কুল নয়, এটা স্কুল, মানে সঠিক উচ্চারণটা তাকে শুনিয়ে দিতে হবে। তারপরে পেপার 2-তে দেখুন বা পেপার 1-এও কতগুলো কোশ্চেন আছে এই টিচার টপিকটার উপর থেকে। শিক্ষিকা তার শিক্ষার্থীদের লিখন সামর্থ্যের উন্নতি যাচাই করতে চান, কিসের? লেখার জন্য, লেখার যে দক্ষতা, এই ব্যাপারে কোনটি তার সবচেয়ে নির্ভরযোগ্য উপায় হবে? সাক্ষাৎকার, রিউব্রিক্স, পোর্টফোলিও নাকি আত্মমূল্যায়ন? তাহলে দেখুন আমরা জানি পোর্টফোলিও কি। পোর্টফোলিও হচ্ছে এমন একটা জিনিস যেখানে তার সমস্ত রকমের ডেটা থাকে, যেরকম সে কিভাবে আঁকছে, কিভাবে খেলছে, কি কি লিখছে, কি পড়ছে, সমস্ত কিছু থাকে। তাহলে তার সবচেয়ে নির্ভরযোগ্য উপাদান কি হবে? Portfolio, option number 3। তারপরের কোশ্চেন হচ্ছে ষষ্ঠ শ্রেণীর পড়ুয়া সাধনার দৃষ্টিশক্তি কম। দেখুন দৃষ্টিশক্তি কম মানে আমরা বেশি থেকে বেশি কানে শুনতে পাই এরকম কিছু জিনিস ইউজ করব এবং চোখে দেখতে পাই সেগুলো আমরা কম ইউজ করব। তাহলে একজন ভাষা শিক্ষক হিসাবে আপনি কোন পন্থাটি অবলম্বন করবেন? কর্তৃপক্ষকে তার জন্য বিশেষ শিক্ষক বা শিক্ষিকার ব্যবস্থা করার অনুরোধ, এটা অবশ্যই একটা টিচারের কর্তব্য নয়। তার সঙ্গে স্বাভাবিক ব্যবহার করা একদম ঠিক। শ্রুতি সামগ্রীর মাধ্যমে তাকে সহায়তা প্রদান করা, এটা ঠিক আছে। তাকে কোনো বিশেষ স্কুলে বদলি করার জন্য অনুরোধ করা একদমই নয়। আপনারা নিশ্চয়ই পড়েছেন ইন্টিগ্রেটেড বা যে নতুন যে স্কুলটা এসছে CWSN, এই যে অ্যাপ্রোচগুলো আপনারা পড়েছেন, বা CDP যে ব্যাপারটা, যেটা চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড pedagogy, সেখানে আমি আরও বিস্তারিতভাবে এটা সম্পর্কে বলবো যে এখন স্কুলে কি হয়, কোনো আলাদা স্কুল বলে কিছু নেই, যে যার পায়ে প্রবলেম আছে বা যে চোখে প্রবলেম বা কানে প্রবলেম, সবাই মিলে আমরা একই স্কুলে পড়ব যে সমস্ত স্টুডেন্ট, আর একটা টিচার সবাইকে একইভাবে পড়াবে, ঠিক আছে। সেটা নিয়ে আমরা সিডিবিতে আরও বিস্তারিত আলোচনা করব। ফোর্থ অপশন, অন্যদের তুলনায় খারাপ ফল করার জন্য তাকে ক্ষমা করা, না, এটাও একদম নয়। তাহলে আমাদের উত্তর হচ্ছে অপশন নাম্বার 2, তার সঙ্গে স্বাভাবিক ব্যবহার করা এবং শ্রুতি সামগ্রীর মাধ্যমে তাকে সহায়তা প্রদান করা। নেক্সট কোশ্চেন 115, একজন শিক্ষক, এটা 2021-এর জানুয়ারির কোশ্চেন দেখুন, বলছে যে একজন শিক্ষক প্রাথমিক পর্যায়ে শিশুদের আঁকতে এবং রং করতে উৎসাহিত করছেন, এই কার্যের মাধ্যমে তিনি কি বোঝাতে চাইছেন? তাহলে তিনি কি করছেন? আঁকতে এবং রং করার জন্য তিনি উৎসাহিত করছেন। তাহলে কি ক্লাসে নীরবতা বজায় রাখার জন্য এটা করছে? একদমই না। শিশুদেরকে শিল্পী হবার সুযোগ করে দিচ্ছেন, সেটা তো দিচ্ছেনই, কিন্তু আমরা আঁকছি, এটা আমি আগেও হয়তো বলেছি যে ফাইন স্কিল একটা হচ্ছে আলাদা, মানে যে সূক্ষ্ম চালিকা শক্তি, আরেকটা হচ্ছে গ্রস মোটর স্কিল। ফাইন মানে হচ্ছে যখন আমরা এই যে হাতের লেখা, যেটা হ্যান্ড রাইটিং, কিংবা আঁকছি, লিখছি, এগুলো সব হচ্ছে সূক্ষ্ম চালিকা শক্তির বিকাশ। আর যখন আমরা দৌড়াচ্ছি কিংবা লাফাচ্ছি, যেগুলো বড় বড় কাজ, বা সাঁতার দিচ্ছে কেউ, যোগব্যায়াম করছে, এগুলো সব হচ্ছে গ্রস মোটর স্কিলের কাজ। তাহলে এখানে টিচার কি করছেন? এখানে টিচার হচ্ছে শিশুর সূক্ষ্ম চালিকা শক্তি বা ফাইন মোটর স্কিলের বিকাশ ঘটাচ্ছেন। আমরা নেক্সট কোশ্চেন দেখব, যেখানে বলছে তৃতীয় শ্রেণীর একজন শিক্ষক শিক্ষার্থীদের প্রদত্ত একটি গল্পের ঘটনাগুলি সঠিক ক্রমানুসারে গল্পে যেভাবে বর্ণিত হয়েছে সেভাবে সাজাতে বললেন। মনে করে দেখুন, আমরা যখন 9-10-এ ইংলিশের পরীক্ষা দিতাম, এরকম কিন্তু আসতো যে অ্যারেঞ্জ করতে হতো কোন সেন্টেন্সটা কার পরে আসছে, 1 2 3 4 করে সাজাতে হতো, সেই জিনিসটাই এটা। তাহলে প্রথমে আমি কি করেছি? প্রথমে আমি গল্পটাকে শুনেছি, তারপর তার ঘটনাগুলোকে সঠিক ক্রম অনুযায়ী আমাকে সাজাতে বলছে। তাহলে এতে অপশন কি দেওয়া হয়েছে যেখানে কি কি করা হচ্ছে? বোধ পরীক্ষণ করা হচ্ছে, বোধগম্য জ্ঞান অর্জন হয়েছে কিনা সেটা দেখা হচ্ছে, লিখন দক্ষতার মান উন্নয়ন করা হচ্ছে, নাকি শিক্ষার্থীদের কথা বলার সময়সীমা বাড়ানোর জন্য এটা করা হচ্ছে। তো শিক্ষার্থীদের কথা বলার সময়সীমা বাড়ানোর জন্য তো একদমই করা হচ্ছে না, তাহলে এটা কিসের জন্য করা হচ্ছে? তৃতীয় শ্রেণীতে হচ্ছে আর কি, ক্লাস 3-তে। তো দেখুন এটা কিসের জন্য হচ্ছে যে বোধ পরীক্ষণ, ইংলিশে দেখবেন এটা সবসময় লেখা থাকতো কম্প্রিহেনশন, রিডিং কম্প্রিহেনশন বলে। তাহলে এখানে কি করা হচ্ছে? বোধ পরীক্ষণ, যে আমি যে গল্পটা শুনলাম সেটার পরপর কোন স্টেপে হচ্ছে সেটা আমার মনে আছে কিনা। তো এটা কি হচ্ছে? এটা বোধ পরীক্ষণ হচ্ছে। পরের প্রশ্ন হচ্ছে দ্বিতীয় শ্রেণী ক্লাস 2-তে একজন শিক্ষক শ্রেণীকক্ষের বস্তুগুলিতে নাম লিখে লেবেল লাগিয়ে দিলেন যে এটা বোতল, এটা ব্ল্যাকবোর্ড বা এটা টেবিল, এটা ডাস্টার, এরকম। শিক্ষার্থীকে প্রকৃত বস্তুর সাথে লিখিত শব্দের একটা যোগাযোগ স্থাপনে সেটা সাহায্য করবে। এই ধরনের কার্যপ্রণালী শিক্ষার্থীকে কোন বিষয় সমৃদ্ধ করবে? দেখুন, আপনি হয়তো জানেন না যে ডাস্টার মানে হচ্ছে ঝাড়ন বা পরিষ্কার করার বস্তু, তাহলে সেখানে আমি ইংলিশে লিখে দিলাম যে ডাস্টার বা এটার বাংলা হচ্ছে ঝাড়ন। তাহলে এখান থেকে আমি কি শিখছি? এখান থেকে আমি একটা নতুন শব্দ শিখছি। তাহলে শিক্ষার্থীকে কোন বিষয় সমৃদ্ধ করা হচ্ছে? শব্দ ভাণ্ডার বিষয় সমৃদ্ধ করা হচ্ছে। পরের প্রশ্ন হচ্ছে শিক্ষার্থীর ভাষাগত যোগ্যতার মান উন্নয়নে নিচের কোন প্রশ্নটি সর্বাপেক্ষা সহায়ক? দেখুন, ভাষাগত যোগ্যতা তার মানে ভাষা সম্পর্কে সে কতটা জানে, তাহলে তাকে এমন কিছু প্রশ্ন করতে হবে যেটাতে সে কমফোর্টেবল। আমি যদি বলি যে হোয়াইট হোল কি, ব্ল্যাক হোল কি, তখন আপনারা অতগুলো মানে যারা ফিজিক্স পড়েছেন বা যারা সায়েন্সের সাথে যুক্ত তারা হয়তো 5-6টা লাইন বলেও দিতে পারেন, কিন্তু সবাই তো বলে দিতে পারবে না। তাহলে ভাষাগত যোগ্যতা মানে সে ভাষাটা ঠিকঠাক জানে কিনা, সে সায়েন্স জানে কিনা সেটা আমার প্রশ্ন নয়, সে ভাষাটা ঠিকঠাক জানে কিনা, এর জন্য আমাকে কি করতে হবে? সবথেকে ইজি একটা প্রশ্ন করতে হবে। তাহলে অপশানে কি কি আছে?
তোমার প্রিয় গ্রন্থগুলির মধ্যে একটির নাম বলো। একটির নাম বললে অতটা ঠিক ভালোভাবে বোঝা যাবে না। আর কি কি অপশান আছে? পছন্দ শব্দটি দিয়ে বাক্য রচনা করো। এই যে দেখুন অপশান নাম্বার 3-তে কি লেখা আছে, তোমার ও তোমার মায়ের কথোপকথনের একটি উক্তি লেখো। এটা কি হচ্ছে সব থেকে সোজা, রোজই সে তার মায়ের সাথে কথা বলছে, ফ্যামিলির সাথে কথা বলছে, তাহলে ভাষাগত যোগ্যতার জন্য সব থেকে ইজি অপশান কোনটা হবে? তোমার ও তোমার মায়ের কথোপকথনের একটি উক্তি লেখো। নেক্সট কোশ্চেন, শিশুদের লেখা শেখানোর সময় একজন শিক্ষক হিসেবে তুমি কি করবে? তাহলে এখানে কি শেখানো হচ্ছে? এখানে লেখা শেখানো হচ্ছে। তাহলে এখানে একজন শিক্ষক কি করতে পারে? অপশন দুটো কি দেওয়া আছে? শিশুদের ভাষার বর্ণমালা লিখতে বলা হবে, আরেকটা হচ্ছে শিশুকে তার ভাবনা চিন্তা লেখার সুযোগ দেওয়া হবে। দেখুন এই সুযোগ দেওয়া কিন্তু একটা পজিটিভ ওয়ার্ড, যে সুযোগ দেওয়া হবে। বর্ণমালা তো লিখতে বলা হবে না। আর দুটো অপশন কি দেওয়া আছে? মুখস্থ, এই ওয়ার্ডটা তো একদমই নেগেটিভ, মুখস্থ করা হবে না। আরেকটা অপশন কি দেওয়া আছে? শিশুদের ব্ল্যাকবোর্ড থেকে দেখে দেখে অক্ষরগুলি খাতায় লেখার সুযোগ করে দেওয়া হবে। দেখে দেখে লেখাটাও অপশন নয়। তাহলে সবথেকে সঠিক অপশন কোনটি? অপশন নাম্বার 2, শিশুদের ভাবনা চিন্তা লেখার সুযোগ দেওয়া হবে। দেখুন অপশন নাম্বার 2। তাহলে আমরা নেক্সট কোশ্চেনে যাব। শিক্ষক স্থির করলেন তিনি ক্লাসে একটি শ্রবণ প্রক্রিয়া করাবেন এবং শিক্ষার্থীর শ্রবণে আগ্রহ বাড়িয়ে তোলার জন্য তিনি কিছু চিন্তাভাবনামূলক প্রকল্প বা কার্যের পরিকল্পনা করছেন, যেমন কিছু পরীক্ষিত প্রশ্ন যা তাদের আগ্রহ বাড়িয়ে তুলবে এবং আলোচনায় আগ্রহী করে তুলবে। এই আয়োজনটা কিসের জন্য? তাহলে দেখুন তিনি কি চাইছেন, শ্রবণে আগ্রহ বাড়িয়ে তোলার জন্য তিনি কিছু চিন্তাভাবনামূলক প্রজেক্ট করছেন। কিসের জন্য করছেন? যেন শ্রবণে তাদের আগ্রহটা বেড়ে যায়। তাহলে এই কাজটা তিনি কখন করছেন? গল্পটা বলার পর নাকি গল্পটা বলার আগে? তাহলে এই কাজটা তিনি কখন করছেন? গল্পটা বলার আগে করছেন। তাহলে দেখুন অপশান এবার কি দেওয়া আছে, এই আয়োজন কিসের জন্য? শ্রবণের পূর্বের কার্যকল্প, শ্রবণের সময়ের কার্যকল্প, শ্রবণের পরবর্তী কার্যকল্প, নাকি শ্রবণ কার্য প্রকল্প অনুসরণ করা। আমি একটা ছোট্ট হিন্টস দিয়েই দিয়েছি। তো এই চারটের মধ্যে কোন অপশানটা হবে সেটার উত্তর আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এটা কিন্তু একটি খুবই সোজা প্রশ্ন ছিল, বুঝার প্রশ্ন। নেক্সট প্রশ্ন আমরা দেখছি এবার পেপার 2 21শে জানুয়ারি থেকে, এর আগেরগুলো সব পেপার 1 থেকে ছিল। একটি সর্বব্যাপী শ্রেণীকক্ষে ইনক্লুসিভ, এই যে আমি যেটা বলছিলাম ইন্টিগ্রেটেড, ইনক্লুসিভ, এই সমস্ত ব্যাপারগুলো আমরা সিডিপিতে আরও ডিটেলসে পড়ব। এখানে বলা হচ্ছে একটি সর্বব্যাপী শ্রেণীকক্ষে শিক্ষণের সময় একজন ভাষা শিক্ষকের কি করা উচিত? মেধাবী ছাত্রদেরকে দিয়ে দুর্বল ছাত্রদের প্রতি খেয়াল রাখা উচিত, এটা তো তাহলে টিচার কি করছে, এটা একদমই নয়। বিভিন্ন শিখন কৌশল ব্যবহার করে শিক্ষণ প্রক্রিয়া তাদের সাহায্য করা উচিত, এটা ঠিক আছে। আর দুটো অপশন কি আছে দেখে নেব।
প্রিন্সিপালকে অনুরোধ জানানো যাতে একজন বিশিষ্ট শিক্ষাবিদ তাদের সাথে কথাবার্তা বলেন, তাহলে টিচার কেন রিক্রুট করা হয়েছে? আরেকটা অপশান হচ্ছে এ বিষয় নিশ্চিত করা যাতে বিদ্যালয়ে 6টি ঘন্টা শান্তভাবে থাকে, এটা একদমই নয়। তাহলে আমাদের অপশান হচ্ছে অপশান নাম্বার 2, বিভিন্ন শিখন কৌশল ব্যবহার করে শিক্ষণ প্রক্রিয়া তাদের সাহায্য করা। যেরকম আমরা স্কুলে কি করি, কুইজ করাচ্ছি, কোনো দিন গেমস করাচ্ছি, বয়েজ ভার্সেস গার্লস করাচ্ছি, একটা ছোট টেস্ট নিয়ে নিচ্ছি, কোনো দিন ওরাল টেস্ট নিয়ে নিচ্ছি, তার মানে কি বিভিন্ন শিখন কৌশল ব্যবহার করা। নেক্সট প্রশ্ন হচ্ছে পেপার 2 থেকেই, একজন সফল ভাষা শিক্ষক কি করবেন? শিক্ষকের কথা বলার সময় বাড়িয়ে দেবেন, একদমই নয় এটা, কারণ স্টুডেন্টকে কথা বলার সুযোগ দিতে হবে। পরের অপশন দেখুন, শিক্ষার্থীদের কথা বলার সময় বাড়িয়ে দিতে হবে, এটা মোটামুটি ঠিক। শিক্ষার্থীদের কথা বলার সময় কমিয়ে দিতে হবে না। দলগত বা যৌথ কর্ম কমিয়ে দিতে হবে, দেখুন বাড়িয়ে দিতে হলে এটা ঠিক ছিল, কিন্তু কমিয়ে দেবেন লেখা আছে, তো এগুলো কোনোটাই ঠিক নয়। তাহলে কোনটা ঠিক? শিক্ষার্থীদের কথা বলার সময় বাড়িয়ে দিতে হবে, অপশান নাম্বার 2। পরের প্রশ্ন আমরা দেখব। পরের প্রশ্ন বলছে, অঙ্কিত তোমার ক্লাসের একটি দৃষ্টিশক্তিহীন শিক্ষার্থী, ভাষা শিক্ষক হিসেবে তুমি কি করবে? আমি আগের বারও এটা বলেছিলাম যে যখন কেউ দৃষ্টিশক্তিহীন হয়, মানে আমরা যেগুলো দেখার কাজ সেইগুলো আমরা কম করব এবং যেগুলো শোনার কাজ সেগুলো আমরা বেশি করব। যেমন সঠিক উচ্চারণ, সঠিকভাবে পড়া, কোনো একটা অডিও চালিয়ে দেওয়া, এই সমস্ত জিনিস আমরা দেখে নেব অপশানে কী কী আছে। ফার্স্ট অপশান, বিভিন্ন ধরনের কর্মপ্রকল্প অভ্যাসের উপর জোর দেওয়া। সে কি করে করবে? অঙ্কিত এটা করতে পারবে না, যেহেতু ওয়ার্কশিট তো দেখে দেখে লিখতে হবে না। তোমার শিখন প্রণালীতে নানা ধরনের দৃশ্য উপকরণ, একদমই না, সে তো দেখতে পায় না। নানা ধরনের অঙ্গভঙ্গি এবং দৈহিক ভাষার ব্যবহার করবে, এটাও নয়, কারণ কি এটাও দেখার সাথেই যুক্ত। সুর দিয়ে এবং বিরাম চিহ্ন সহকারে স্পষ্টভাবে বলবে এবং উপাদানগুলি স্পর্শ ও অনুভব করাবে। এই যে এটা ইভিএস একটা কোশ্চেন এসেছিলো সিটেট পেপার 1-এ, ব্রেল বলে দেখবেন, লুইস ব্রেল যিনি, তিনি আবিষ্কার করেছিলেন আর কি, 6টা ডট দিয়ে হয়। তো এটাকেই বলছে স্পর্শ এবং অনুভব করাবে এবং সুর দিয়ে এবং স্পষ্টভাবে উচ্চারণ করবে। তাহলে অপশান নাম্বার 4 হচ্ছে আমাদের উত্তর। আমরা নেক্সট কোশ্চেন দেখব, এগেন 21 জানুয়ারি। একজন শিক্ষিকা হিসেবে তুমি কিভাবে শিক্ষার্থীকে পঠনে উৎসাহিত করবে, মানে পড়ার জন্য। প্রথমে দেখে নিন কোন অপশানগুলো হবে না, সেগুলোকে আগে এলিমিনেট করে দিন। যেমন বলছে পাঠ্যপুস্তক পড়তে বলা বা এই যে মুখস্থ করা, এটা তো একদমই নয়।
আর কি বলেছে, বয়স উপযোগী শিশু সাহিত্য ব্যবহার করা যা তাদের মধ্যে উৎসাহের সৃষ্টি করবে, বা তাদের মাতৃভাষায় পাঠটি অনুবাদ করে এবং তারপর তাদের প্রশ্নগুলির, আবার দেখুন এখানে বলেছে যে মুখস্থ করতে বলা, তাহলে এই অপশানটাও হবে না, যেখানে মুখস্থ লেখা আছে সেই অপশানগুলো হবে না। আর আপনারা জানেন যে বাচ্চারা কি পড়তে ভালোবাসেন, গল্প, শিশু সাহিত্য, তাহলে এটা কিন্তু একটা পজিটিভ ওয়ার্ড, যে বয়সোপযোগী শিশু সাহিত্য ব্যবহার করা যা তাদের মধ্যে উৎসাহের সৃষ্টি করবে। তো অপশান নাম্বার 3 হলো এর উত্তর। নেক্সট কোশ্চেন হচ্ছে শিক্ষার্থীদের ভাষা বিকাশের প্রসারে তাদের প্রতিক্রিয়া জানানোর জন্য, একটু আগে আমরা পড়ছিলাম ফিডব্যাক, জানানোর জন্য নিচের কোনটি সর্বাধিক গুরুত্বপূর্ণ উপায় হবে? তাহলে এটা কি হবে? একজন শিক্ষিকার তৎক্ষণাৎই শিক্ষার্থীর ভুলগুলি চিহ্নিত করা উচিত না, ভুলগুলো তো পার্সোনালি কখনোই এরকম বলা উচিত নয়। শিক্ষিকা কেবলমাত্র সেই শিক্ষার্থীদের প্রতিক্রিয়া জানাবেন যাদের ভাষা ব্যবহারে বিশেষ সমস্যা আছে, না, সবাইকে জানাতে হবে। আর কি অপশান আছে আমরা দেখে নেবো আর দুটো অপশান। শিক্ষিকা অবশ্যই তাদের ত্রুটিগুলি বিশ্লেষণ করবেন এবং সেই ভুলগুলি সংশোধনের জন্য একটি পন্থা গ্রহণ করবেন। মাতৃভাষার অনুপ্রবেশের ফলে সংগঠিত ভুলগুলি অগ্রাহ্য করবেন, এটা মোটামুটি ঠিক আছে। ফোর্থ অপশান কি আমরা দেখে নেব, ছাত্ররা ক্লাসের মধ্যে তাদের ত্রুটিগুলি উল্লেখ করাটা পছন্দ করবেন না, এই ভেবে অগ্রাহ্য করবেন, সেটা নয়। শুধুমাত্র মাতৃভাষা অনুপ্রবেশের ফলে যে সংগঠিত ভুল হয় সেটাকে অগ্রাহ্য করা যায়। তাহলে এর উত্তর কি হচ্ছে? উত্তর হচ্ছে option number 3। Next question হচ্ছে আবার পেপার 2 থেকেই, একজন ভাষা শিক্ষিকা শিক্ষার্থীদের তাদের পাশে বসা সঙ্গীটিকে একটি বৃষ্টির দিনের অভিজ্ঞতা বর্ণনা করতে বললেন, তাহলে এই অনুশীলনটির ফল কি হবে? তিনি কি বলেছেন? তার পাশে বসা সঙ্গীটিকে বৃষ্টির দিনের অভিজ্ঞতা বর্ণনা করতে বলছেন, তাহলে কি বলতে বলছেন, তাহলে এখানে এর ফল কি হবে? যখন তারা বর্ণনা দেবে তখন ক্লাসে গণ্ডগোল হবে, একদমই নয়। তাদের ধারণার মৌখিক বিকাশের উন্নতি হবে, এটাই হচ্ছে একদম ঠিক, কারণ তাকে কি হয়েছে, তাকে বলতে বলা হয়েছে বৃষ্টির দিনের অভিজ্ঞতা, তাহলে তার কিসের উন্নতি হবে? তার মৌখিক বিকাশের উন্নতি ঘটবে। আর কি কি ছিল? ক্লাসে বিশৃঙ্খলার সৃষ্টি হবে, ক্লাসে পাঠ্যপুস্তক পড়ার একঘেয়েমি কেটে যাবে, এটাও ঠিক, 4 নম্বরটাও ঠিক, কিন্তু বেশি ঠিক মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে অপশান নাম্বার 2, তাহলে উত্তর হচ্ছে অপশান নাম্বার 2। আমরা নেক্সট কোশ্চেন দেখব। নেক্সট কোশ্চেন হচ্ছে একজন ভাষা শিক্ষিকা ছাত্রদেরকে তাদের সবচাইতে ভালো 5টি জিনিস তাদের পোর্টফোলিওতে রাখতে বললেন এবং অন্যান্যগুলিকে সরিয়ে ফেলতে বললেন। এরপর তিনি তাদের এই 5টি নির্বাচিত জিনিসের বিশেষ বৈশিষ্ট্যগুলি প্রতিফলিত করতে বললেন এবং এই প্রতিফলনকে কি বলা হবে সেটা হচ্ছে জানতে চাওয়া হয়েছে।
এই কোশ্চেনটা আমার মনে হচ্ছে আমি আগেও করিয়েছি। এখানে কি বলা হয়েছে? তাদের সবচেয়ে ভালো পাঁচটি জিনিস, মানে নিজেই বেছে নেবে যে কোন পাঁচটি জিনিস ভালো। তাহলে আপনারা বলুন, সহপাঠী কখন মূল্যায়ন করে? আমি মূল্যায়ন চ্যাপ্টারে আপনাদেরকে এগুলো পড়িয়েছি। যখন নিজে নিজেই বুঝে নেব যে কোন পাঁচটি জিনিস আমি আমার কোন পাঁচটি জিনিস আমার ভালো, আমি নিজে থেকেই বুঝে নিচ্ছি, তাহলে তার জন্য অপশান কী হবে? তার জন্য অপশান হবে স্বীয় মূল্যায়ন বা সেলফ অ্যাসেসমেন্ট। তাহলে অপশান নাম্বার 2, স্বীয় মূল্যায়ন বা সেলফ অ্যাসেসমেন্ট হচ্ছে এর উত্তর। তাহলে আজকে আমরা 2021-এর জানুয়ারি মাসের পেপার 2 পর্যন্ত কোশ্চেন আনসারগুলি করলাম শিক্ষক শিক্ষিকা থেকে। এর পরের দিন আমরা ডিসেম্বর 2019 এবং 2018 এবং 16-র কোশ্চেনগুলো করব। প্রতিদিন আমরা 20টা 25টা করে কোশ্চেন করব, তাতেই দেখুন 25-30 মিনিট হয়ে যাচ্ছে। তো এর পরের পার্টে নেক্সট ভিডিওতে আমি 2019-এর ডিসেম্বর, 2018 এবং 2016-র টিচার সম্পর্কে যে সমস্ত প্রশ্ন উত্তর এসেছে সেগুলি করাবো। Thanks everyone. কোনো অসুবিধা থাকলে বা কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।